আজকে আর আমি নেই। কি রান্না করছো বলো?
ফুলকপি, আলু, টমেটো, তারপর কুমড়ো সব মশলা দিয়ে কষিয়ে তরকারি হবে।
কি তরকারি, কিসের?
মাছের ঝোলের তরকারি।
আচ্ছা, মাছের ঝোল। আচ্ছা, আলু আলু ফুলকপি টমেটো দিয়ে করলেই তো হতো, তার মধ্যে আবার কুমড়ো দিলে কেন মা?
দিয়ে দিলাম, আমার ইচ্ছে হলো।
দেখি খেয়ে কেমন লাগে।
সেটা দেখো।
এই হচ্ছে কথা, খেয়ে দেখতে হবে যে কেমন লাগছে। বেশ ভালো মশলা ফসলা দিয়ে কষিয়েছো। কি কি মশলা দিয়েছো ওতে?
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রস,
আর কি?
লবণ, হলুদ।
আচ্ছা, তো এটার সাথে কি মাছ রান্না করবে?
রুই মাছ দেবো।
আচ্ছা, রুই মাছ দিয়ে। মা আজকে এরকম ভাবেই বানাবো, দেখি খেয়ে কেমন লাগে। এটাই হচ্ছে মেন ব্যাপার। আলু ফুলকপি টমেটো দিয়ে সবাই মাছের ঝোল খায়। আমার মা এটার মধ্যে এক্সট্রা একটু অ্যাড করেছে একটু কুমড়ো। জানি না কি বিদঘুটে টেস্ট লাগবে না ভালো টেস্ট লাগবে।
খেয়ে দেখলেই বুঝতে পারবে।
তোমার এরকম হঠাৎ মনে হলো কেন একটু কুমড়ো দিয়েতে?
সবাই তো করে ওরকম, তাই মনে করলাম যে আমি একটু নতুন কিছু দিয়ে দিই। হুম, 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 না খুব করছে, হচ্ছে।